একটি স্পেস যেখানে আপনি সুন্দর ফার্নিচার ব্যবহার করেছেন, সুন্দর লাইটিং করেছেন, কিন্তু ওয়াল ফাঁকা রেখেছেন, তাহলে আপনার ইন্টেরিয়র ইনকমপ্লিট থেকে যাবে। আজকে আমরা আলোচনা করব ওয়াল প্যানেলিংয়ে ব্যবহৃত ম্যাটেরিয়াল সম্পর্কে। আমি মোহাম্মদ নাজিউর রহমান, ইন্টেরিয়র ডিজাইনার। আমাদের দেশে বিভিন্ন ধরনের প্যানেলিং ব্যবহৃত হয়, তার মধ্যে জনপ্রিয় কিছু প্যানেলিং হচ্ছে কাঠের panelling, M D F panelling, P V C panelling, fabric panelling, metal panelling. কাঠের প্যানেলিং বা ন্যাচারাল উড প্যানেলিং ঘরে উষ্ণ এবং প্রাকৃতিক লুক আনে, ঘরের দেওয়ালের দাগ, ফাটল ইত্যাদি ঢেকে দেয়। অসুবিধা, প্রাকৃতিক কাঠ অনেক দামি হয়, ভেজা পরিবেশে কাঠ ফুলে যেতে পারে। এছাড়া উই পোকা, কীট কাঠে ঢুকে যেতে পারে, গরমে কাঠ ফাটতে বা বাঁকা হয়ে যেতে পারে। এছাড়াও বন উজাড় হওয়ার সম্ভাবনা থাকে। এমডিএফ প্যানেলিংয়ে ব্যবহৃত হয় এমডিএফ বোর্ড। এমডিএফ হচ্ছে মিডিয়াম ডেন্সিটি ফাইবার বোর্ড। এই বর্তমানে এটি খুবই জনপ্রিয় কাঠের বিকল্প। এটি তৈরিতে ব্যবহৃত হয় কাঠের গুঁড়ো, রেজিন এবং গরম চাপে তৈরি একটি প্রক্রিয়াজাত বোর্ড। এমডিএফ বোর্ডের অসুবিধা, সহজে পানিতে ফুলে যায়, ভারী কিছু ঝুলালে এমডিএফ বোর্ড দুর্বল হয়ে যায়। জিপসাম প্যানেলিং বর্তমানে আধুনিক ইন্টেরিয়রে খুবই জনপ্রিয়, বিশেষ করে ফিচার ওয়াল বা সিলিংয়ে। জিপসাম প্যানেলিং মূলত জিপসাম বোর্ডের সাহায্যে করা হয়। স্ক্র্যাচবিহীন জিপসাম বোর্ডে সহজে থ্রি ডি বা কার্ভ ডিজাইন তৈরি করা যায়। ফ্যাব্রিক প্যানেলিং, ঘরে যদি নরম এবং আরামদায়ক লুকের প্রয়োজন হয় তাহলে ফ্যাব্রিক প্যানেলিং ব্যবহার করতে পারেন। যদি কন্ট্রাস্ট তৈরি করতে চান তাহলে ভিন্ন রং ব্যবহার করতে হবে। প্যানেলের যত্ন নেওয়ার জন্য প্রস্তুতকারকের নির্দেশনাবলী অনুসরণ করুন।